বন্ধুরা, কক্সবাজারে আজ আমাদের দ্বিতীয় দিন এবং আমরা আজকে মেরিন ড্রাইভ ধরে হিমছড়ির পরে একটা পয়েন্টে রওনা দিয়েছি, যে পয়েন্টে আমরা সরাসরি মাছ ধরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব কিভাবে এখানকার জেলেরা মাছ ধরে, কিভাবে মাছগুলো সংগ্রহ করে, সেটা দেখতে একদম শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আমরা অলরেডি যে পয়েন্টের কথা বলছিলাম সেই পয়েন্টে এসে পৌঁছে গেছি। আপনারা দেখছেন এখানে মাছ ধরা নৌকাগুলো অলরেডি সমুদ্র থেকে ফিরে এসেছে এবং এখানে এই নৌকাগুলো ভাটার সময় একদম উপরে উঠিয়ে রাখা হয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি, দূরে কিছু জেলে দেখা যাচ্ছে যারা অলরেডি নদী থেকে মাছ সংগ্রহ করেছে এবং সেই মাছগুলো এখন জাল থেকে ছাড়াচ্ছে। এই দৃশ্যটি একদম কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই মাছগুলো তারা সমুদ্র থেকে আনার পরে ছাড়ায় এবং সংগ্রহ করে। আপনারা দেখছেন এখানে অনেকগুলা ফিশিং বোট কিন্তু রাখা আছে, যেগুলো অলরেডি সমুদ্র থেকে মাছ ধরার পরে এখানে ফিরে এসেছে এবং এখন জাল থেকে সেই মাছগুলো তারা ছাড়িয়ে নিচ্ছে। আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখছেন এখানে প্রচুর মাছ কিন্তু মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মাছগুলো এখানে বেশ কিছু মানুষ এরা এইগুলো এক জায়গায় সংগ্রহ করছে, যেমনটি আপনারা এখন দেখছেন। এগুলা কি সব শুটকি হয়ে যাবে নাকি?
এরকম রাখিয়ে দিলে শুটকি হয়ে যাবে আস্তে আস্তে। লবণ দেওয়া লাগবে?
না না, কিছু লাগবে না, বরফ দিবে।
বড়।
চলো। এই যে যে মাছটুকু দেখছেন, এই মাছটুকু কিন্তু মাত্র দুইশো টাকায় এতগুলো মাছ আমরা কিনে নিয়েছি। এই পাশে যে নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো অলরেডি সমুদ্র থেকে ফিরে আসার পরে এগুলো উপরে উঠিয়ে রাখা হয়েছে। আর এই নৌকাগুলো, এই সুন্দর নৌকাগুলোতে করেই কিন্তু জেলেরা নিয়মিত মাছ ধরতে যায়। আমি এখন একটু জেলেদের সাথে একদম একান্তে কথা বলবো, কিভাবে তারা এই মাছগুলো ধরে, কিভাবে এই মাছগুলো তারা সংগ্রহ করে সেই ব্যাপারে। মূলত তারা যেটা বলছে, এই মাছগুলো ধরার পরে এই মাছগুলো খুব কম মাছই কাঁচা বিক্রি করা হয় বা বাজারে কাঁচা মাছ ওঠানো হয়। এরা বেশিরভাগ মাছগুলো এখানে যারা আড়তদার আছে, বিশেষ করে যারা শুটকি তৈরি করে, সেই শুটকি তৈরি করা আড়তদারদের কাছে এই মাছগুলো তারা বিক্রি করে দেয় এবং এই মাছ দিয়েই মূলত শুটকি তৈরি হয়। কিন্তু একটা জিনিস আমি এখানে খেয়াল করছি, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। এই বিভিন্ন ধরনের মাছ কিন্তু আমরা একটা বা দুইটা বা তিনটা নামেই শুটকি কিনি। এই এতগুলো মাছের কিন্তু আলাদা আলাদা কোনো শুটকি এখানে পাওয়া যায় না। এটা
এর মতো আমরা বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো স্পটে, নতুন কোনো জায়গায় খুব শীঘ্রই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করতে থাকবেন। আজকের পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।